আজ পবিত্র রাম নবমী। দেশের বিভিন্ন জায়গায় ধর্মীয় অনুষ্ঠানটি বিভিন্নভাবে উদযাপিত হচ্ছে। তবে রামনবমীতে মহান কর্মসূচি আয়োজন করল একটি কারখানা। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের GPT কাস্টিং লিমিটেডের একটি কারখানার ভেতরে অনুষ্ঠিত হলো একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের। এদিনের এই শিবিরে কারখানার স্টাফ ও কর্মকর্তারা মিলে মোট চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতার হাতে সার্টিফিকেট এবং পুরস্কার তুলে দেওয়া হয় কারখানা কর্তৃপক্ষের পক্ষ থেকে। আয়োজকেরা জানিয়েছেন তারা সারা বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজ করেন। বর্তমানে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের ঘাটতি পূরণের উদ্দেশ্যে এদিনের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আগামী দিনেও বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ করবেন বলে জানিয়েছেন। রামনবমীর দিনে রক্তদানের মতো মহান কর্মসূচি আয়োজনের জন্য সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।
অ্যাকচুয়ালি আমাদের গ্রুপের একটা এটা বরাবরই মানে ইয়ে, রামনবমীর দিনে আমরা কর্পোরেট সোশ্যাল অ্যাক্টিভিটিসের যেটা আছে সেটা আমাদের গ্রুপের যত ইউনিট আছে সবাই মিলে একত্রিত হয়ে এটা করি। তো আমরা গত দশ বছর ধরেই এটা করে আসছি। আজকেও আমরা এখানে করছি। জেনারেলি এই দিনে তো করি, তাছাড়াও সারা বছর ধরেই আমরা কিছু না কিছু কর্পোরেট সোশ্যাল অ্যাক্টিভিটিসের যেসব কাজকর্ম করে থাকি। তো আজকে আমাদের মোটামুটি অল ওভার ইন্ডিয়ায় কুড়িটা ইউনিটে ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। এছাড়াও বছরের প্রত্যেক দিনে মানে কোনো কোনো না কোনো সময় কিছু না কিছু অনুষ্ঠান আমরা করে থাকি। এটা আমাদের একটা সামাজিক দায়িত্ব বলতে পারেন।
আমরা দু হাজার সাত সাল থেকে এখানে ইন্ডাস্ট্রি চলছে। তো আমাদের তো কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি একটা পার্ট থাকেই, কিছু লোকাল এরিয়ায় সামাজিক উন্নয়নমূলক কাজের মধ্যে আমাদের যুক্ত থাকতে হয়। যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প গত বছর আমরা করেছিলাম, প্রায় ফিফটি উপরে দিয়েছিলাম, এবার একটু কম হয়েছে, কারণ এইবার শুধুমাত্র এমপ্লয়ীদেরকে নিয়ে করছি, ওয়ার্কারদেরকে অতিরিক্ত গরমের জন্য ইনভলভ করিনি। সেক্ষেত্রে আমরা থার্টি ফাইভ টার্গেট নিয়ে চলছি, এখন দেখা যাক কতজন হয়। আমরা গতকাল গিয়েছিলাম ধতলা ট্রাইবাল স্কুলে, স্টুডেন্টদেরকে ব্যাগ, পেন্সিল বক্স, আপনার জলের বোতল এইসব কিছু গিফট করে এসেছি এবং জামগাড়ি প্রাথমিক বিদ্যালয়ের স্টুডেন্টদেরকেও দিয়ে এসেছি কাল গতকাল। আর আজকে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প, এটা আমাদের কোম্পানির ম্যানেজমেন্ট পলিসির মধ্যে সিএসআর ডে সেলিব্রেশন করা হয় এই দিনটিতে, শ্রীরাম রামনবমীর দিনে। তো সেই হিসাবে আমরা বিভিন্ন রকম প্রপোজাল যখন পাই সেগুলো আমরা চেষ্টা করি ফুলফিল করতে, হান্ড্রেড পার্সেন্ট না করলে এইটি পার্সেন্ট করি, সামনে বছর সেটাকে টার্গেট করে ফুলফিল করি। আর সামাজিক দায়বদ্ধতার ক্ষেত্রে কিছু আমাদের দায়িত্ব থেকে থাকে, লোকাল এরিয়া ফ্যাক্টরি করলে কিছু সামাজিক উন্নয়নমূলক কাজ করতে হয় আমাদের, সেই হিসাবে চেষ্টা করি যতটা লোকাল মানুষের পাশে থাকার জন্য। আর ব্লাড ডোনেশন ক্যাম্পের ব্যাপারটা বলি, এই মুহূর্তে এত গ্রীষ্মের মধ্যে প্রত্যেকটা ব্লাড ব্যাংকে একটা ক্রাইসিস চলে। ব্লাড ব্যাংক থেকে আমাদেরকে যোগাযোগ করা হয় যে এই আপনারা গ্রীষ্মের সময় করবেন যাতে কিছুটা মানুষ সুবিধা পায় ব্লাডটা পেলে, এই টাইমে খুব ক্রাইসিস থাকে, সেই হিসেবে আমরা এই সময় ব্লাড ব্যাংকটা বেছে নিয়েছি টাইমটা।
Bureau report, Bankura Times.